মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি রায় অনির্বাণকে ক্ষমা করে তার সাথে বাড়ি ফিরে। রায় অটোর মধ্যে অজ্ঞান হয়ে গেলে অটোওয়ালা রায়কে হসপিটালে ভর্তি করে। রায় আর রায়ের বাড়ির লোকেরা রায়ের অসুস্থতার খবর শুনে ছুটে গিয়ে হসপিটালে যায়। এরপরে দেখা যায় স্রোত হসপিটাল থেকেই ফোন করে অনির্বাণকে রায়ের অসুস্থতার জন্য, আর সাথে সাথেই অনির্বাণ হসপিটালে ছুটে আসে। এরপর রায়ের কেবিনে ঢুকে অনির্বাণ অঝরে কান্না করতে থাকে। রায়ের জ্ঞান ফেরার পরে অনির্বাণ তার হাতটা বারবার ধরে ক্ষমা চায় অনির্বাণ। তখনই রায়ের বৌমনি, স্রোত, রায়ের মা সবাই কিন্তু রায়কে আরেকটা বার সুযোগ দেওয়ার জন্য বলতে থাকে। এই কথা শোনার পর রায় অনির্বাণের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপরে রায় অনির্বাণকে বলে, হাতে হাত রেখে চলাটা কিন্তু খুব কঠিন, বিয়ের পরেই কিন্তু প্রথমেই তুমি হেরে গেছো। রায়ের কথা শুনে অনির্বাণ আবারও রায়ের কাছে ক্ষমা চায় আর কান্না করতে থাকে। এরপরে দেখা যায় রায় অনির্বাণের সঙ্গে তার বাড়িতে যায় আর তার মা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে।
গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও তোমাদের ভালোবাসাতে, আমার গোপাল সোনার আশীর্বাদে ভালোই রয়েছি। আজকে রবিবার, রবিবার মানেই তো ছুটির দিন, আর ছুটির দিন মানে একটুখানি কাজ বাজ বেশ বড় করে শুরু হয়ে যায়। দেখো ডাইনিং টেবিলটা কিন্তু অলরেডি সাফা করে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। দেখো সোফাগুলোও কিন্তু চেয়ারগুলো ঠিকঠাক করে রেখেছি। তো সকালে কিন্তু অনেকক্ষণে উঠেছি। উঠলে কি হবে, কাজ করতে করতে কাজ শেষ হচ্ছে না। এদিকে মেঘটা দেখো কেমন এসেছে, তবে বৃষ্টিটা কিন্তু কোনো দেখতে পাচ্ছি না, রোদটা ভালোই উঠেছে। আর রোদ উঠেছে মানে বেশ জামা কাপড়গুলো শুকনো হয়ে যাবে, তাড়াতাড়ি স্নান করবো, কিছু কাচাকাচি করবো, সে আর হচ্ছে না। তো সকালবেলায় কিন্তু ঘরের কাজ কোমর বেঁধে লেগে পড়েছি। কেন বলো তো, আজকে রবিবার, আর রবিবার মানেই একটা দিন ছুটি পাই, ওই একটা দিনে আমাদেরকে মনে হয় একটু কাজগুলো করি। এই যেমন ধরো ঘর ঝাড় দেওয়া, পরিষ্কার করা। আর আমার ছেলে আজকে স্কুল ছুটি মানে রবিবার, সে ঘরে বেশ সুন্দর অনেকক্ষণে ঘুম থেকে উঠেছে। আর আমার সবাই সবাই ঘুম থেকে উঠে গেছে। আর মানে কি বলতো, একটা অভ্যেস হয়ে যায় প্রত্যেক দিন তাড়াতাড়ি উঠে উঠে স্কুলে যাওয়ার জন্য, সেই একই টাইমে কিন্তু ঘুম ভাঙে। আর ঠিক টাইমে উঠে গিয়ে আমার ছেলে কিন্তু ব্রাশ করছে, আর আর ব্রাশ করে খেয়ে দিয়ে কিন্তু একটু হোম টাস্কগুলো করে নেবে, করে নিয়ে তারপরে তার ও তার ওর কাজ করবে। তো দেখো ব্রাশ টাশ করে নিচ্ছে খুব মজা করে, কোনো অসুবিধা নেই, স্কুলের চাপ নেই, টিউশনের চাপ নেই, আজকে একদম ঘরে থাকবে। কিন্তু হলে কি হবে, আজকে রবিবার হলে ছুটির দিনে একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করে, কিন্তু আজকে অমাবস্যা, অমাবস্যা মানে তো আর অন্য কিছু হবে না। আর আমাকে দেখো এদিকে ঘরের কাজে কিন্তু একদম কোমরে বেঁধে লেগে পড়েছি। তো দেখো ঘর টর ঝাঁট পাট দিয়ে উপরে পরিষ্কার। আর তোমাদের দাদাভাই কিন্তু আজকে একটু আমাকে একটু হেল্প করবে, কেন সব দিনই হেল্প করে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি যে সব দিনই হেল্প করে আমাকে কি কি কাজ করি। আর তোমাদের দাদাভাই দেখবে কি কি কাজ করে দিবে আমাকে, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, আর অবশ্যই তোমাদের পাশে আমি রয়েছি। তো দেখো সব ঘর ঝাড়পাট দিয়ে পরিষ্কার করে, কেন কি টেবিল ডাইনিং টেবিলগুলো অলরেডি আমি ফার্নিচারগুলো মুছে নিয়েছি। আর সামনে পুজো আসছে, এইসব দেওয়াল এইসব উপরের যে ছাদগুলো একদম পরিষ্কার, সিলিং টিলিং দেখো একদম পরিষ্কার করে মুছতে হবে, ঝাঁটাতে হবে। আর এখন থেকে যদি পরিষ্কার না করি তাহলে আর কবে করব, কেন কি আস্তে আস্তে দেখতে দেখতেই পুজো সামনে চলে আসছে। আর পুজো সামনে আসা মানে আমাদেরকে তো তাড়াতাড়ি করে সব কাজ করতে হবে। আর এখন থেকে যদি আমরা একটু একটু করে কাজ গুছিয়ে রাখতে পারি তাহলে কিন্তু অনেকটাই আমাদের হেল্প হয়। আর নিচেটা তো ঝাড় দেওয়া হয়েছে মোটামুটি, আবার ঝাঁটাতে হবে। আর এই পাঁচ পা পুচগুলোর কথা কি বলবো, সব সময় কি।
এই দেখো তোমাদের দাদা ভাই এইগুলো কাজগুলো তার জন্য ফেলে রাখি, কেন আমার ওপরে একদম হাত যায় না, আর বিশেষ করে আমার ওপরে উঠতে ভীষণ ভয় পায়।
এই উঁচুতে হাত যায় না তো, ওই জন্য আমি এটা করে দিলাম। উঁচুতে দিদিভাইয়ের হাত যায় না বলে আমি এটা করে দিলাম। এইখানটা পুরো পরিষ্কার এসিটা। এইবারে আমি একটু ফ্যানটা করব। এই ফ্যানটাকে পরিষ্কার করতে হবে, কেন এখানে দিদিভাইয়ের হাত যায় না, সেই কারণে আমি এটা উঁচুতে উঠে করে দিচ্ছি এই ফ্যানটা। এই সাদা জিনিস একটু ময়লা থাকলেই ময়লা বোঝা যাবে, ওই জন্যে সপ্তাহে অন্তত একবার করতে হবে, রবিবার দেখে। বাচ্চাদের ছুটি থাকে, ওই বাচ্চাদের ছুটি দেখেই আমি করে দিচ্ছি এইটা। ফ্যানগুলো পরিষ্কার, এই ফ্যানটাও ছোটো ফ্যানটাও করে দিচ্ছি, লাইটগুলো করে দিলাম। একটু ঘড়িটা করে দেবো। এই টাইম দেখার ঘড়িটা, স্কুল যাওয়ার টাইমের ঘড়িটা আমি করে দিই ভালো করে।
এইটা একটু ঠেলে দাও, পড়ে যাবে।
কোনটা
ঘড়িটা ঘড়ি এইটা একটু ঠেলে দাও, পড়ে যাবে।
কোনটা
ঘড়িটা ঘড়িটা
না ঠিক আছে, পড়বে
এটা পড়ে যাবে, একটু ঠেলে দাও।
ঠিক আছে। এগুলো সব পরিষ্কার হয়ে গেল উপরের জিনিস। এবার নিচে যেটা আছে দিদি ভাইয়ের হাত কুলিয়ে যাবে, এবার করে নেবে। এই উঁচুটা যত উঁচু উঁচু জায়গা আছে আমি সব করে দিচ্ছি, যেগুলো হাত পাবে না সেগুলো সব করে দিলাম আমি। ব্যাস এগুলো হয়ে গেল। এই উঁচুটাও একটু হাত পাবে না, এইখানটা একটু করে দিচ্ছি। এগুলো অনেক উঁচু আছে তো, ওই জন্য হাত পাবে না দিদিভাইয়ের বলে আমি করে দিচ্ছি এগুলো। তারপরে নিচেরগুলো দিদিভাই করে নেবে। ঠিক আছে।
সে রুমটার ফ্যানটাও কিন্তু তোমাদের দাদাভাই পরিষ্কার করে দিচ্ছে, কারণ আমার তো ওপরে হাত যাবে না। আর তোমাদের দাদাভাই এগুলো কিন্তু ভীষণ ভালোবাসে, কারণ একটু নোংরা দেখলেই সে
তো কেন এগুলো আমি না করে দিলে এগুলো অসুবিধা আছে, ওই জন্য এগুলো করে দিচ্ছি, যেগুলো দিদিভাই তারপর করে নেবে। এই জিনিসটা, এই জিনিসটা বহুদিনের, এটা মানে পঁচিশ বছরের জিনিস। হ্যাঁ, এটা দিয়েছিলাম, তখনকার যুগে তো কম দাম ছিল, যত্ন করে রাখা হয়েছিল বলে এটা এখনও দেখা যাচ্ছে আপনাদের কাছে। এই যে দেখুন কত সুন্দর, কত সুন্দর আছে দেখছেন, যত্নে আছে বলে এটা এখনো নতুনের মতো চকচক করছে।
যত অপরিষ্কার হয় কেন বলো তো, জানি না কেন অপরিষ্কার হয়। দেখো যত গুছাই, সামনেটা নিয়ে এসে দেখো, যত গুছাই দেখো সব আবার এলোমেলো হয়ে যায়। আর এটার মধ্যে দেখো সব আমার সাজাগুজের জিনিস রয়েছে, ভালো করে দেখো, ভালো করে সামনে নিয়ে যাও। এই দেখো যত সাজাগুজের জিনিস এটার মধ্যে রয়েছে। আর এটার মধ্যে দেখো, এটার মধ্যে দেখো, এটার মধ্যে সব গলার চিক, হার সব কিছু রয়েছে। আর দেখো কত টুক পাতা। আর আমার মেয়ের ঘড়ি দেখো, মোটামুটি সব এখানটার কাছে রয়েছে। যখন দরকার হয় আমার শর্ট ভিডিও বানানোর জন্য, তখন এইখান থেকে নিয়ে এই এত জিনিস কোনটা পরবো না পরবো খুঁজে পাবো না। এই দেখো এই এত জিনিস, এই এতগুলো জিনিস থাকে, কোনটা পরবো না পরবো খুঁজে পাবো না। তো দেখো এইখানে সব গুছাতে হবে আবার। এইখানটা দেখো, এইখানটা দেখো, ওদিকে না দেখি।
জানি না এত জিনিস যত প্রত্যেক দিন গুছানো হয় কিভাবে যে সব এদিক ওদিক হয়ে যায় বুঝতে পারি না। তো সবাই মিলে কিন্তু একটু একটু করে পরিষ্কার করি। তবে আমার সাহসী আর ওনার, ওরা কিন্তু একদম এসবের দিকে না, ওরা একটা নেবে একটা ফেলে রাখবে এইরকম। আর আমার বড় মেয়ে একটু গুছাতে খুব ভালোবাসে। আর এই চুড়িগুলো দেখো, শ্রাবণ মাসে তো সোমবার ফার্স্ট প্রথম সোমবার থেকে কিন্তু আমি পরেছি।
ভিডিওটা ঠিক আছে।
এই দেখো সবাই বলে যে শ্রাবণ মাসে সোমবারে নাকি সবুজ চুড়ি পরতে হয়, আবার অনেকে বলে এসব আমাদের বাঙালিদের পরে না। তো জানি না, তো এই বছর ফার্স্ট আমি পরলাম, তো ভালো হবে না খারাপ হবে তোমরা কমেন্টে জানিও। অনেকে দেখেছি আমাদের যে ইউটিউবে বন্ধুদের দেখেছি অনেকে পরেছে, আবার কেউ কেউ গুরুজনরা বলছে যে না এগুলো আমাদের বাঙালিদের পরতে নেই, আমাদের নাকি শাঁখা পলা সিঁদুর এটাই কিন্তু আমাদের মেন যেটা বাঙালিদের, সেটাই নাকি, এটাই নাকি অবাঙালিরা পরে, কেন কি তারা তো কাঁচের চুড়ি পরে, আমরা তো কাঁচের চুড়ি পরি না, তার জন্য নাকি আমাদের পরতে নেই। হয়তো কথাটা সত্যি, আবার সবাই পরে তো একটু ভোলে বাবার শান্তির জন্য আর একটু ভোলে বাবার মন পাওয়ার জন্য হয়তো আমরা সবাই পরে থাকি, থাকি না কি আছে, একটা মাস তো, তাই না? তো দেখা যাক।
আবার এইখানটায় দেখো তোমাদের দাদাভাই একটা বড় ডান্ডা নিয়ে, যেটা ফুল ঝাড়ু বলি, তো সেটা দিয়ে তোমাদের দাদাভাই একটু ঘরের উপরগুলো একটু পরিষ্কার করে দিচ্ছে। কেন কি ফ্যান সব সাফা হয়েছে, কিন্তু উপরগুলো পরিষ্কারে যেগুলো ভেতরে ভেতরে ফাঁদ আছে সেগুলোকে একটুখানি পরিষ্কার করে নিচ্ছে। আর এই দেখো ভালো করে করে নিচ্ছে, কেন এগুলো না আমার সময় হয়ে ওঠে না, সপ্তাহে ওই একটা দিন সময় পাই, তবে একলা করতে হয় না। তোমাদের দাদাভাই সাথে একটু হেল্প করে দেয়, কেন কি তোমাদেরকে বলেছিলাম অনেক সাপোর্ট করে আমাকে, সব কাজে সব দিক দিয়ে অনেক অনেক সাপোর্ট করে। সাপোর্ট করে বলেই আজকে ইউটিউবে এত দূর এতটা জায়গায় আমি আসতে পেরেছি, নাহলে হয়তো আমি আসতে পারতাম না। কেন বিভিন্ন রকমের কাজ তো সবাইকে করতে হয়, তবে সবাই আমরা একই সঙ্গে সবাই সবাইকে হেল্প করি বলেই কিন্তু কাজটা আমরা উদ্ধার করতে পারি, মানে প্রত্যেকটা কাজই। কেন যেমন ধরো না, আমার শ্বশুরমশাইয়ের যে এত বড় একটা কাজ করলাম, হ্যাঁ বেশি কিছু লোক নয়, আমরা নিজেরা নিজেরাই কিন্তু আমার আত্মীয় স্বজন কয়েকজন মাত্র এসেছিলো, আর পাড়ার একজন দুজনকে নিয়ে, আর বাড়ির যত কাজ সব আমাদের, তোমাদের দাদাভাই আর আমার মেয়ে, বড় মেয়ে সবাই মিলে একই সঙ্গে কিন্তু কাজটা উদ্ধার করেছি। হ্যাঁ, তবে কিন্তু আমার ভাগ্নিরা এসেছিলো দিদি বাড়ি থেকে, তারা কিন্তু অনেক অনেক হেল্প করেছে আমার সাথে। আর আমার যে কাকা শ্বশুরের বাড়ি থেকে তারাও কিন্তু জায়েরা প্রচুর হেল্প করেছে। কেন কি সবজি কাটা থেকে মশলা বাটা থেকে, মশলাটা অবশ্য মিক্সিতে আজকাল তো আর হাতে কেউ বাটে না, প্রচুর হেল্প করেছে আমাদেরকে। তো সত্যিকারের অনেক হেল্প করেছে সবাই। তবে তোমাদের দাদাভাই আর আমি, আমাদের পুরো পরিবার সবাই মিলে কিন্তু একই সঙ্গেই কিন্তু কাজটা উদ্ধার করেছি। আমরা কষ্ট করতে ভালোবাসি, ভীষণ ভীষণভাবে কষ্ট করতে ভালোবাসি, যেটা কি না কেউ যদি কোনো কিছু বলে যে আমাদের এই কাজটা একটু করে দিবে, আমাদের অনেক কষ্ট হচ্ছে, তো তোমাদের দাদাভাই না আগে চলে যায় তাদের সেই কাজটা উদ্ধার করার জন্য, যাতে তার অসুবিধা না হয়। এই জন্য অনেকে কিন্তু তোমাদের দাদাভাইকে ভালোবাসে, ফোন করে একটু বলে যে আমাকে একটুখানি এসে আমার এই কাজটা একটু মানে নিয়ে যাবে, যেমন হয়তো কোথাও বাইরে তা যাওয়া বা বাজার থেকে কিছু কিনে আনা, মানে তোমাদের দাদাভাই তো বাজার থেকে যায় প্রায় প্রত্যেক দিন সকাল বিকেল দুপুরে সব সময় যেতে হয়, তাকে বলে যে আমাকে এই জিনিসটা এনে দেবে, তো তোমাদের দাদাভাই না না বলে না, সব দিনই একই কথা যে হ্যাঁ ঠিক আছে। আর সামনে তো পুজো আসতেছে, আমাদের ঘর টর তো ঝাড়তেই লাগবে, তাই না? তো এটা যদি আমরা একটু একটু করে করে রাখি তাহলে পুজোর সময় কিন্তু আমাদের এই প্রবলেমটা পড়তে হয় না, একসঙ্গে এতটা পরিষ্কার করতে হয় না, আর একটু পরিষ্কার করলে হয়ে যায়। আর আমাদের এখন পুজো আসতেছে, মানে এই যে শ্রাবণ মাস, এটা এবারে বিশ্বকর্মা পুজো, গণেশ পুজো, আস্তে আস্তে পুজো তো লেগেই যাবে। আর পুজো মানেই তো আমাদের ঘর পরিষ্কার, বারান্দা পরিষ্কার, জামা কাপড় পরিষ্কার, জামা কাপড় কেনাকাটা। হ্যাঁ, এবছর হয়তো আমাদের একটু মনটা ভীষণ খারাপ লাগবে বাবার জন্য, কেন কি পুজো কোনো কিছু হয়তো সেইভাবে আমরা করতে পারবো না, তবে ছেলে মেয়েদের আনন্দ দেওয়ার জন্য হয়তো কিছুটা করতে হতে পারে। তবে সেইভাবে নয়, যেইভাবে প্রত্যেক বছর আমরা আনন্দ করি নতুন জামা কাপড় পরে, সেইভাবে হয়তো আর আমরা করতে পারবো না এবছর, কিন্তু তাও ছেলে মেয়েদের আনন্দ দেওয়ার জন্য আমাদের তো করতেই হয়। আর তাছাড়া কি বলতো, বছরে একটা বার পুজো, ওই পুজোতে যদি ছেলে মেয়েদের আনন্দ না দিতে পারি মনটা না খুবই কষ্ট লাগবে। আর দেখো কত ঘরের জামা কাপড় সব ছিল, বাইরের জামা কাপড়গুলো একদম রোদে দিতে হবে, কেন কি বিকেল বিকেল সব স্নান করা হয়। কালকে অবশ্য একটু রৌদ্র হয়েছিল, কিন্তু মানে যেটা হচ্ছে যে শনিবার, শনিবার কিন্তু একটু রৌদ্র হয়েছিল, কিন্তু হলে কী হবে বিকেলবেলায় জামা কাপড় ধোয়া হয়েছিল তো, যার জন্য কিন্তু শুকনো হয় না। আর আজকে রবিবার মানে ছুটির দিন, আজকে তো একটু জামা কাপড় বাইরে রোদে দেওয়া কাচাকুচি একটু তো করতেই হয়। তবে না আমাদের বেশি ড্রেস ময়লা হয় না ছেলে মেয়েদের, কারণ প্রত্যেক দিন স্কুল থেকে আসার পরেই কিন্তু সব ড্রেসগুলো না পাউডার দিয়ে, ডিটারজেন্ট পাউডার দিয়ে কেচে দেওয়া হয়, কারণ পরের দিনে কিন্তু ওই ড্রেসটা পরে যেতে পারবে না। হ্যাঁ ডবল ড্রেস থাকলে ভালো হয়, কিন্তু আমাদের না ডবল ডবল ড্রেস কিনা হয় না। আমাদের ওই একটা ড্রেস দু রকমের তিন রকম, মানে স্কুলের ড্রেস তো দু রকমের থাকে, যেটা শনিবারে একটা পরে যেতে হয় আর এভরিডে প্রত্যেক দিন একটা পরে যেতে হয়। তো সেই জন্য আমাদের প্রত্যেক দিন আসলেই না ঘাম গন্ধগুলো বেরিয়ে যায়। মোটামুটি সব কাজ কমপ্লিট করে চলে গেলাম স্নান করতে। স্নান করে আসলে তারপরে অন্যান্য কাজ তো আছেই, পুজো করা আছে। স্নান সেরে পুজো টুজো কমপ্লিট করে দেখো চলে এলাম, একটু চা করে দিলাম, কেন কি আমার বড় মেয়ে ভীষণ চা খেতে পছন্দ করে। কুমকুম কী করে যে এত চা খেতে পারে জানি না। তো যাই হোক চা তাকে করে দিয়ে তারপরে দেখো আজকে তো অমাবস্যা, হ্যাঁ রবিবার অমাবস্যা ছিল, তো আমি একটু ঠাকুরের জন্য পায়েস বানালাম। তো একটুখানি আমার কৃষ্ণ কালী মা আছে, গোপাল সোনা আছে, গোপাল সোনাদের ভোগ লাগিয়ে তারপরে চলে এলাম। দেখো মাছ নিয়ে এসেছিলো, মাছ আলু দিয়ে একটা সবজি রান্না করব, ডাল করব, আর পেঁপে আলু সবজি দিয়ে একটা রান্না করব। কেন কি আর আজকে তো অমাবস্যা, অমাবস্যাতে মাংস ডিম, রবিবার মানে তো একটুখানি মাংস ডিম টিম রান্না হয়, তো আজকে কিন্তু আর সেগুলো হবে না, আজকে হচ্ছে মাছ, মাছের সব মাছ তরকারি রান্না হবে। আর এদিকে দেখো কী কী রান্না করে ফেলেছি, দেখো কত কাজ, তারই মধ্যে দেখো উচ্ছে আলু ভাজা, পেঁপে আলু, লাউ ডাঁটা দিয়ে একটা সবজি, আর মুসুরির ডাল পাতলা করে ডাল করেছি। আর ওদিকে দেখো মাছটা ভাজা চলছে, মাছটা তবে কিন্তু এগুলো কিন্তু আমি খাবো না, আজকে কিন্তু আমি নিরামিষ খাবো, আলু সেদ্ধ ভাত খাবো। ভাতটা রান্না করে আগে সরিয়ে রেখে দিচ্ছি ডাইনিং টেবিলে, কেন কি আমি ভাতটা রান্না করে আজকে শুধু আলু সেদ্ধ ভাত খাবো। আলু মাখা ভাত খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে দেখো রান্নাবান্না করে সবাইকে খেতে দিয়ে দিলাম। আমার কিন্তু রান্না করে ভাতটা কিন্তু সেই ও ঘরে রাখা আছে। আর এখানে দেখো আমার দুই ছেলে মেয়ে এখন ওনারা সাহসী খেতে বসে গেছে, আর আমার বড় মেয়ে কুমকুম সে কিন্তু এখনও আসেনি, এই আসবে। আর চলো বাইরেরটা তোমাদের একটু শেয়ার করি। তো দেখো কেমন সুন্দর একদম মানে পরিষ্কার আকাশ, একদম ভালো, কোনো অসুবিধা নেই। কিন্তু মেঘলা মেঘলা ভাব রয়েছে, জানি না কতটা কী হবে। আর আমার মুখটা না দেখালে তোমরা কি করে বুঝবে বলো আমি ক্যামেরাটা করছি, তাই না? তাই একটুখানি দেখিয়ে দিলাম। তো চলো, তো সবাইকে খেতে দিয়ে দিচ্ছি, ওরা খাচ্ছে, আমি কিন্তু সেদ্ধ ভাত খাবো। আজকে তো অমাবস্যা, আজকে কিন্তু আমি বেশি মাছ মাংস ডিম কিছুই খাবো না, আজকে একদম সেদ্ধ ভাত খাবো। তো আকাশটা মনে হয় বিকেলে বৃষ্টি হতে পারে। আর সত্যি সন্ধেবেলায় একদম শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধেবেলায় সন্ধে দিতে চলে এলাম, অনেকক্ষণ আসতে পারি না। তো দেখো সন্ধে দিয়ে দিচ্ছি। আর আমি সন্ধে দিলে আমার ছেলে ওনার, সে কিন্তু আমার সঙ্গে সন্ধে দেবেই দেবে। দেখো সে কত খুশি, দেখো সে বসে বসে পিছন দিকে দেখো সে কত আনন্দ করছে। আর প্রত্যেক দিন সে কিন্তু সন্ধেবেলায় আমি যখনই সন্ধে দেবো ওনার এসে কিন্তু ঝাঁঝ বাজাবে, আমার সঙ্গে ধূপ দেবে। আর প্রত্যেক দিন ও স্কুল থেকে আসলে কিন্তু ও প্রত্যেক দিন পুজো করবে আগে স্কুল থেকে স্নান করে এসে। মোটামুটি সন্ধে দেওয়া হলো। আর আমার ছেলে খুব ভালোবাসে, এখন নতুন টিউশন দেওয়ার জন্য এখন কিন্তু আমার ছেলে আর আমার সঙ্গে ঝাঁঝ বাজাতে পারে না, ওইটা কিন্তু মনটা একটু খারাপ খারাপও লাগে আমার। তো পুরো ঘরে সন্ধেবাতি দিয়ে দিলাম। একটু শর্ট ভিডিও বানাবো ভাবছি, দেখা যাক কী হয়, যদি সময় হয় এখন একটু শর্ট ভিডিও বানাবো। তো আজকে রবিবার মানে একটু ছুটি ছাটা আছে। আর দেখো সন্ধে টন্ধে এখানে দেওয়া হচ্ছে। আর আমার ছেলেকে দেখো, আমার ছেলে ওনার কিন্তু আমার সঙ্গে সব সময় থাকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় কৃষ্ণ কালী মা কি জয়, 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 মা কি জয়, মা কি।
আর এখানে দেখো রাত্রিবেলায় আমি কিন্তু মুড়ি জল খেলাম। আর দেখো আর সবাই কিন্তু ভাত খাচ্ছে টেবিলে বসে, আর আমি কিন্তু নিরামিষ বলে আমি কিন্তু আজকে অমাবস্যা বলে আজকে কিন্তু আমি রাত্রে মুড়ি খেলাম। আর দেখো সবাই কিন্তু ভাত তরি তরকারি মাছ যেটা ছিল সব খাচ্ছে। আর ওইদিকে
তো সবাইকে tata, bye bye, good night. দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।